তোমরা লড়াই করো, যুদ্ধ করো। কি করো? লড়াই করো, যুদ্ধ করো। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের হাতে তাদেরকে শাস্তি দিবেন, তোমাদের হাতে তাদেরকে লাঞ্ছিত করবেন, অপমান করবেন এবং তাদের উপরে তোমাদেরকে আল্লাহ তাআলা সাহায্য করবেন। ওয়ায়াশফি সুদুরা কাউমিন মুমিনিন, আল্লাহ রাব্বুল আলামিন মুমিন কাউম, ইমানদার জাতির অন্তরকে প্রশান্ত করবেন। কি বলছেন? সাহাবায়ে কেরাম যখন যুদ্ধের ময়দানে গেছেন, সেখানে যুদ্ধের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন এবং সেই মানে সাহাবায়ে কেরামের অন্তরের মধ্যে আল্লাহ প্রশান্তি নাজিল করছেন, যে প্রশান্তির বিনিময়ে তারা নিজেকে শাহাদাতের নজরানা পেশ করে শহীদ হয়ে দিন কায়েম করেছেন। ঠিক না? আল্লাহ সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহু আজমাইন যখন যুদ্ধ ময়দানে অনর্গল জিহাদ করেন, যুদ্ধ করেন, এইবার পাহাড় থেকে জান্নাতের সুঘ্রাণ পেতেছে, জান্নাতের সুঘ্রাণ, জান্নাতের বাগান থেকে বিভিন্ন সুঘ্রাণ আসতেছে। আরেক সাহাবী আরেক সাহাবীকে বলতেছে, হে সাহাবায়ে কেরাম, যুদ্ধ করো, শহীদ হও, জান্নাতে যাও, ওই যে জান্নাতের সুঘ্রাণ আমার নাকে আসতেছে, জান্নাতের সুঘ্রাণ আমার কানের নাকে আসতেছে, মরলে শহীদ, শহীদ হয়ে জান্নাতে চলে যাবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাতিলুহুম ইউআযযিবুহুমুল্লাহু বিআইদিকুম ওয়া ইউখজিহুম ওয়া ইউখজিহিম ওয়া ইয়ানসুরুকুম আলাইহিম ওয়া ইয়াশফি সুদুরা কওমিন মুমিনিন। কাতিলুহুম, তোমরা তাদের সাথে লড়াই করো, যুদ্ধ করো। ইউআযযিবুহুমুল্লাহু বিআইদিকুম, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের হাতে তাদেরকে শাস্তি দিবেন। ওয়া ইউখজিহিম, তাদেরকে লাঞ্ছিত করবেন। ওয়া ইয়ানসুরুকুম আলাইহিম, তাদের উপর তোমাদের সাহায্য করবেন। ওয়া ইয়ানসুরুকুম আলাইহিম, তাদের উপরে তোমাদেরকে সাহায্য করবেন। ওয়া ইয়াশফি সুদুরা কওমিন মুমিনিন, এই বা আল্লাহ রাব্বুল আলামিন মুমিন অন্তরের মধ্যে আল্লাহ প্রশান্তি নাজিল করে। আল্লাহ, অথচ আমরা জিহাদ করতে রাজি না। জিহাদ মানে কি? ইসলামের জন্য, ইসলাম আল্লাহর জন্য, আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য আল্লাহর পক্ষে লড়াই করা। কার পক্ষে? আল্লাহর পক্ষে। আমরা তো আল্লাহর পক্ষে লড়াই না করে আমরা বাতিলের পক্ষে লড়াই করি। কার পক্ষে? বাতিলের পক্ষে লড়াই করি, অন্যায়ের পক্ষে লড়াই করি।
অন্যায়ের পক্ষে, ব্যভিচারের পক্ষে লড়াই করবে। যারা ব্যভিচারের পক্ষে লড়াই করবে, যারা ব্যভিচারের পক্ষে লড়াই করবে, যারা অন্যায়কারীদের পক্ষে লড়াই করবে, অন্যায়কারীকে সুযোগ দিবে, অপরাধীকে সুযোগ দিবে, এই জমিনে অবশ্যই সে নাস্তিক। সে কি নাস্তিক? আস্তিক হতে পারবে না। আর তার জন্য জাহান্নাম অবদায়িত। আস্তিক কারা, নাস্তিক কারা? আমাদের দেশে দুইটা জিনিস, কয়টা জিনিস বিদ্যমান, একটা আস্তিক আর একটা নাস্তিক। এবং নাস্তিক কারা সেটা তো আমরা বুঝি না। বুঝি কি? আস্তিক কাকে বলে আমরা বুঝি না। আস্তিক হলো যেটা মূলে আছে, আর নাস্তিক যেটা নাই। আস্তিক বলা হয় ওই সম্প্রদায়কে যারা আল্লাহ ও রাসূলের আদর্শ মেনে নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, শরীয়ত মতো জীবন যাপন করে, আল্লাহকে বিশ্বাস করে, নবী বিশ্বাস করে, আকাশ আল্লাহ বানাইছেন বিশ্বাস করে, জমিন আল্লাহ বানাইছেন বিশ্বাস করে, পরকালকে বিশ্বাস করে, পরকাল আযাব বিশ্বাস করে এবং পরকালে শাস্তি হবে ওটাকে বিশ্বাস করে এবং কেয়ামতের ময়দান অবস্থান অবস্থিত হবে সে কেয়ামতের ময়দানকে বিশ্বাস করে, কেয়ামত হবে একদিন, কেয়ামতকে বিশ্বাস করে, ইসরাফিল সিংহে ফুঁক দিবে, ইসরাফিলের সিংহে ফুঁক দেওয়াকে বিশ্বাস করে, এটা নাম আস্তিক। বুঝছেন তো? আমরা কি পরকাল বিশ্বাস করেন না? কথা বলেন না, পরকাল বিশ্বাস করেন না? আমাদের এক শ্রেণীর লোক পরকাল বিশ্বাস করে না, কবর হাসর বিশ্বাস করে না। এরা বলে যে কবর, কবর কি আবার হাসর কি? এবং কারা বিশ্বাস করে না? তার নাস্তিকরা বিশ্বাস করে না। তখন নাস্তিক কাকে বলা হয়? নাস্তিক বলা হয় যে এই ব্যক্তি আল্লাহ বিশ্বাস করে না, রাসূল বিশ্বাস করে না, কবর বিশ্বাস করে না, পুলসিরাত বিশ্বাস করে না, মিজান বিশ্বাস করে না, কিয়ামতের ময়দানে হিসাব নিকাশ হবে সেটাও বিশ্বাস করে না, এবং কিয়ামতের পরে জান্নাত আছে জাহান্নাম আছে সেটা বিশ্বাস করে না। অর্থাৎ আল্লাহ বলতে কিছু নাই। সে বলে কি আল্লাহ বলতে কিছু নাই, এটা ফাঁকরিতে, তাকে বলে নাস্তিক। তাকে কি বলে? নাস্তিক।